একটু আগে একজন একটা পা দেখলাম,
পায়ের বিবরণ তো বুঝলাম, কিন্তু মেয়েটা কি পড়ছে না পড়ছে এটা একটু বল।
আমি জাস্ট পাই দেখছি।
আমি কি এখানে পায়ের দিকে তাকায় আসছে?
আর চেষ্টা কর, নামটা নামটা চেষ্টা কর।
আরে এটা তো সব ফেজের ছবি, তুই পায়ের ছবি তো।
আলাদা করে পায়ের ছবি?
পায়ের ছবি, শুধুমাত্র পায়ের ছবি, ফুল যা।
না ভাই, কোন সময় তো পায়ের ছবি তুলতে কাউকে দেখিনি।
পা কাইটা তো হাত ধরাই দিব। পা কি তোমার সঙ্গ না? হ্যাঁ, এক্স্যাক্টলি এই পা। এ ভাই, কই ছিল তুমি? হ্যাঁ, আমি জানি না তুমি কে, তুমি কই থাকো, তোমার নাম কি, একটা জিনিস জানি। I love you.
Sir please, sir, sir please, exam.
বাবা মেয়ে পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ বাবা। বাবা তুমি শুধু মেয়ের বাড়ির ঠিকানাটা আমাকে বলো।
সময় হোক,
আমি কালকে গিয়েই সব ব্যবস্থা করে দিয়ে আসতেছি।
Not now.
Hello, আসসালামু আলাইকুম।
পারিসা,
আপনি আমার নাম্বার পেয়েছেন কোথায়?
পুরো ঢাকার শহরে দুই কোটি মানুষের ভিতরে চার কোটি পা পারিসা, সে জায়গাতে আমি তোমার পা খুঁজে বের করছি আর তোমার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সব পারেন আপনি, আপনার দ্বারা সবই সম্ভব।
খোদার কসম পারিসা, আমি তোমার অনেক বেশি ভালোবাসি।
এটা কোনোদিনই সম্ভব না।
কেন সম্ভব না? প্লিজ একটু বলো আমাকে।
কারণ আমার বয়ফ্রেন্ড আছে।
তুমি মিথ্যা বলছো, রাইট?
দেখেন, আপনি বিশ্বাস করলে করেন, না করলে নাই।
না তুমি
আল্লাহ কসম ভাই, পারিসা আমার শুধু গুড ফ্রেন্ড, আর কিচ্ছু না।
প্রথম ফ্রেন্ড, তারপর জাস্ট ফ্রেন্ড, তারপর বয়ফ্রেন্ড।
ভাই, ও আমার গুড ফ্রেন্ড জাস্ট ফ্রেন্ড কিছুই না, জাস্ট মুখ চেনা চিনছি। ভাই, অভয়দার একটা কথা বলতে পারি? ভাই, আমরা পারিসারে যতটুকু চিনি ও প্রেম করার মতো মেয়েই না। ও আপনার হাত থেকে বাঁচার জন্য মিথ্যা কথা বলছে।
তোমার কোনো বয়ফ্রেন্ড নেই?
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড নাই। তার মানে এটা না যে আপনি আমার বয়ফ্রেন্ড হয়ে যাবেন।
পারিসা, খোদার কসম পারিসা, আমি তোমার ভালোবাসি পারিসা।
আসলে আপনি যদি সুস্থ, স্বাভাবিক বা সহজ সরল একটা মানুষ হতেন।
ভাই, অনেক তো হয়েছে, আর কত?
ভাই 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 উঠেন না, উঠেন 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 ভাই, পারিসা ওর বিয়ে ঠিক হয়ে গেছে গা ভাই।
কি মনে করো নিজের তুমি? হ্যাঁ, এই তুমি বুঝো না কেন, তোমার এক জোড়া পাওয়ার জন্য পুরো ঢাকা শহরে স্তব্ধ করে ছেড়ে দিচ্ছি আমি। এতটা ভালো আমি তোমার বাসছি যে পুরো ছায়ার মতো তোমার পাশে থাকছি, কারণ তোমায় দেখলাম এই জোড়া ঠান্ডা হয়ে যায়। যেমনি বলছো, যেভাবে বলছো আমার আসতে, আমি সেভাবে আসছি। তুমি সাধারণ ছেলের কথা বলে বলছি না, আমি যা শুধুমাত্র তোমার খুশি করার জন্য তুমি যা বলছো আমি তা করছি। আমি ফারহান, যার প্রতিটা মুহূর্তে মুহূর্তে ব্র্যান্ড চেঞ্জ হয়, সেই ফারহান পুরো লাইফ স্টাইল চেঞ্জ করে দিয়েছে শুধু তোমার জন্য। তুই যা কইছস আমি অন্য চলছি, তারপর তুই বিয়ে করবি না? তুই কি মনে করছিস তুই বিয়ে করবি আর তোর জামাই তুই দেখাবি না? এই ফারহান তোর পিছিয়ে পিছিয়ে ঘুরছে। আমি ফারহান যদি চাইতাম এক তুরির ভিতরে তোমার মতো পাকিস্তানে উঠাই নিয়ে আসতে পারতাম। তুই বুঝোস না, তোরা যতটুকু আমি ভালোবাসছি না তার চেয়ে বেশি আমি অন্তরে ঘৃণা করি। তুমি বিশে ফেব্রুয়ারি বিয়ে করবো না, ওই বিশে ফেব্রুয়ারি আমি ফারহান বিয়ে করবো।
আগামী বিশে ফেব্রুয়ারি ঠিক রাত নটার সময় আমার বিয়ে, আপনাদের সবার দাওয়াত।
পয়সা পয়সা
পয়সা কই? পয়সা রাখেন।
পারিসা আপুর তো বিয়ে হয়ে গেছে, ভাইয়া এসে আপুকে শ্বশুরবাড়ি নিয়ে গেছে। যান।
এই পারিসা, কেমনে তুই বিয়ে করলি? আমি জিদ করা হইছে আমি বিয়ে করব।
পাগল দেখছি ভাই, আপনার মতো পাগল দেখিনি। আপনার ভালোবাসার পাগলামির কাছে আমি হেরে গেছি। এই যে দেখেন আপনার পারিসা।
কি ভাবোটাকে তুমি নিজেকে? তোমার এই পাগলামি আর ক্ষমতার জন্য সবকিছু করতে পারো। যা, তুই না বিয়ে করতে গেছিলি, যা।